এই যে এখানে, এই যে
কোনো ভাই বসবেন না, দাঁড়িয়ে থাকবেন না, অন্য ভাইকে দেখার সুযোগ দেন। সকল ভাই দেখে দেখে যাই।
আমি তো কমে যাবো।
নালিশ আগামী সোমবারে বাবাজান প্রতি সোমবার নালিশ নেবেন আপনি 4টার সময়।
নতুন কালবের দেখায়
সবক এই যে
এখানে এখানে আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ ওদের দেখা গেলেন, এই দেখেন নাম লিখে আগে আগে না, নাম লিখছিলেন,
রহমত
ভাইরা সকলে বাবাজানের চেহারা মোবারকের দিকে তাকিয়ে থেকে যাবো। যাদের নালিশ আছে প্রতি সোমবার বাবাজান 4টা থেকে নালিশ শোনেন, আপনারা সকলেই প্রতি সোমবারে নালিশ দেবেন। আজকে শুধু বাবাজানের চেহারা মোবারকের দিকে তাকিয়ে থেকে যায়।
হয়ে গেল।
ফেলাইছে কয়জন
খাইছেন আপনারা? এখন খাইয়ে নেন।
লোক সব দেখা করছে,
ফজরের পর বিদায় হবে।
লোক দেখা করা বাকি থাকে পাঠানো।
তোমার সিরিয়াল পর্যন্ত, নিচ পর্যন্ত, গেট পর্যন্ত।
আসেন সামনে আগে আসেন,
নতুন জামাটা পরবো।
সব দেখা এখানে আল্লাহ আল্লাহ জিকির করবেন, জিকির ভুলবেন না। মুড়ি দেখা গেলেন বাবা, এই নাম থেকে আমাকে বেরিয়ে
মিডিয়ার লোক আসছিল কিছু, যত্ন করে দিচ্ছেন, আছেন তো?